প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেডিংয়ের সম্পূর্ণ নতুন আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। আজকে এই ভিডিও ভ্লগে আমরা শরীফ ট্রেডিংয়ের দৈনন্দিন সকল কার্যক্রম আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই শরীফ ট্রেডিং দৈনন্দিন তাদের কতগুলো কাস্টমার আসে, তারা কিভাবে কাস্টমারদের সার্ভিস দিয়ে থাকে, কিভাবে পণ্যের অর্ডার সংগ্রহ করে, টাকা সংগ্রহ করে এবং পণ্য প্রদান করে, তার টোটাল ডিটেলস আপনাদেরকে আজকে এই ভিডিওতে দিয়ে দিব। তো চলুন আমরা দেখে নেই শরীফ ট্রেডিংয়ের কার্যক্রম কিভাবে পরিচালনা হচ্ছে।
সাধারণত আমাদের অধিকাংশ কাস্টমারই প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ব্যাংকে এবং অন্যান্য মাধ্যমে তাদের অর্ডারকৃত মালের টাকা পাঠিয়ে দেন। ঢাকা এবং ঢাকার আশেপাশের বেশ কিছু কাস্টমার প্রতিদিন আমাদের অফিসে এসে তাদের পণ্যগুলো ক্রয় করে নিয়ে যান এবং যারা নতুন আমাদের অফিসে ভিজিট করতে আসেন, প্রতিদিনই বেশ কিছু ভিজিটর আমাদের অফিসে এসে আমাদের সঙ্গে কথা বলেন, পণ্য দেখেন এবং তাদের প্রয়োজনীয় পণ্য অর্ডার করে সঙ্গে নিয়ে যান। সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আগত ভিজিটরদের সঙ্গে কথা বলা হয়, তাদের প্রয়োজনীয় তথ্য দেওয়া হয় এবং তাদের প্রয়োজনীয় পণ্য তাদের সামনে প্রদর্শন করা হয়। সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আমাদের সেলস ম্যানেজারগণ সারা বাংলাদেশের আমাদের সকল কাস্টমারদের অর্ডারগুলো সংগ্রহ করেন। অর্ডার সংগ্রহ করে টাকা নিশ্চিত হবার পর তাদের সকল অর্ডারের পণ্যগুলো আমাদের ডেলিভারি ইনচার্জরা রেডি করতে ব্যস্ত হয়ে পড়েন। আমাদের কাস্টমার রিলেশন ম্যানেজার প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের কোম্পানির প্রয়োজনীয় তথ্য এবং হটলাইন নাম্বারে আমাদের কাস্টমারদের এবং আমাদের ভিজিটরদের প্রয়োজনীয় তথ্য সেবা প্রদান করতে থাকেন। কোম্পানির জেনারেল ম্যানেজার আগত সমস্ত কাস্টমার এবং ভিজিটরদের সঙ্গে প্রয়োজনীয় সাক্ষাৎ সারেন এবং প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা গ্রহণ করতে ব্যস্ত থাকেন। সকাল দশটার পর থেকেই যারা নগদ পণ্য সংগ্রহ করেন তাদের পণ্য সঙ্গে সঙ্গে প্রদান করে দেয়া হয়, আর যারা অর্ডার করে বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নেন তাদের পণ্য প্রদান শুরু হয় দুপুর দুইটার পর থেকে। যেই সমস্ত পণ্যগুলো লঞ্চে প্রদান করি সেই সকল পণ্যগুলো আগে রেডি করে ডেলিভারি করানো হয় এবং পরপরই ট্রান্সপোর্টে প্রদানকৃত পণ্যগুলো দ্রুত রেডি করে আমাদের কোম্পানির নিজস্ব ভ্যান দ্বারা বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশের আনাচে কানাচে আমরা পণ্য পৌঁছে দিয়ে থাকি।
তো প্রিয় দর্শক, এভাবেই প্রতিদিন শরীফ ট্রেডিংয়ের সকল কার্যক্রমগুলো পরিচালনা হয়ে থাকে। এবারে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সারাদিন আমাদের যতগুলো কাস্টমার অফিসে এসেছিলেন, অফিসে এসে নতুন কাস্টমার পণ্য নিয়েছেন, পুরনো কাস্টমার পণ্য নিয়েছেন এবং ঢাকার বাইরে থেকে যে সমস্ত কাস্টমাররা ফোনে অর্ডার দিয়ে ব্যাংকে টাকা পাঠিয়ে যারা পণ্য নিয়েছেন, কে কোথা থেকে কি পরিমাণ পণ্য নিয়েছেন সেই বিষয়গুলো আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। শান্ত ভাই নারায়ণগঞ্জ থেকে আজকে পণ্য নিয়েছেন তেরো হাজার চারশো টাকা। আলামিন যাত্রাবাড়ি থেকে পণ্য নিয়েছেন আট হাজার একশো নব্বই টাকার। সাখাওয়াত ডেমরা থেকে পণ্য নিয়েছেন আজকে চার হাজার আটশো টাকার। সুমন নারায়ণগঞ্জ থেকে পণ্য নিয়েছেন এগারো হাজার ছয়শো পঁচাত্তর টাকার। ফিরোজ বাকেরগঞ্জ থেকে পণ্য নিয়েছেন বাইশ হাজার ছাব্বিশ টাকার। সোহেল যাত্রাবাড়ি সোহেল হাতিয়াঘাট থেকে পণ্য নিয়েছেন তেরো হাজার ছয়শো বিরাশি টাকার। বাদল মুরাদনগর কুমিল্লা থেকে পণ্য নিয়েছেন পনেরো হাজার একশো আশি টাকার। জুবায়ের হোসেন বেগমগঞ্জ নোয়াখালী থেকে পণ্য নিয়েছেন চোদ্দ হাজার পাঁচশো বিরানব্বই টাকার। নিয়ামত এন্টারপ্রাইজ খাতুনগঞ্জ থেকে পণ্য নিয়েছেন উনত্রিশ হাজার চারশো বিশ টাকার। শহীদ দেবীগঞ্জ থেকে পণ্য নিয়েছেন তিরিশ হাজার পঞ্চাশ টাকার। ফাতেমা গ্লোরি নাথের পেটুয়া কুমিল্লা থেকে তিনি পণ্য নিয়েছেন পঁয়ত্রিশ হাজার চারশো আশি টাকার। শিহাব চাপাই থেকে পণ্য নিয়েছেন সাতাশ হাজার ছয়শো টাকার। শামীম জোরাইন থেকে পণ্য নিয়েছেন পাঁচ হাজার একশো পনেরো টাকার। সুমন জামাল ভোলা থেকে পণ্য নিয়েছেন ছাব্বিশ হাজার তিনশো ষাট টাকার। আজিজ কমলনগর থেকে পণ্য নিয়েছেন দশ হাজার তিনশো পঞ্চাশ টাকার। ফয়সাল পাটগ্রাম থেকে পণ্য নিয়েছেন দশ হাজার একশো পঁচিশ টাকার। হাফিজুর রহমান মনিরামপুর থেকে পণ্য নিয়েছেন এগারো হাজার চারশো টাকার। শহীদুল ইসলাম মাওনা থেকে পণ্য নিয়েছেন দশ হাজার তিনশো টাকার। আতিক হাসান হালুয়াঘাট ময়মনসিংহ থেকে পণ্য নিয়েছেন নয় হাজার একশো বিশ টাকার। আলামিন পটুয়াখালী আমতলী থেকে পণ্য নিয়েছেন একুশ হাজার চারশো ষাট টাকার। ইব্রাহিম কেশবপুর থেকে পণ্য নিয়েছেন সাতান্ন হাজার চারশো পঞ্চাশ টাকার। আব্দুল লতিফ মাদারীপুর থেকে পণ্য নিয়েছেন চার হাজার দুইশো টাকার। সুমন ভাই ফেনী থেকে পণ্য নিয়েছেন বিশ হাজার টাকার। হারুন ভাই খাজুরা থেকে পণ্য নিয়েছেন বিশ হাজার টাকার এবং শরীফ ছাতা চুয়াডাঙ্গা থেকে পণ্য নিয়েছেন তিরিশ হাজার টাকার। সর্বমোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, সারা বাংলাদেশ এবং ঢাকা থেকে সর্বমোট পঁচিশ জন কাস্টমার আমাদের আজকে প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ টাকার পণ্য সেলস হয়েছে। আজ আঠাশ বারো দুই হাজার তেইশ রোজ বৃহস্পতিবার। এই ছিল শরীফ ট্রেডিংয়ের একদিনের সার্বিক কর্মকাণ্ড। তো শরীফ ট্রেডিংয়ের এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যার সঙ্গে বিজনেস করবেন তার সক্ষমতা আপনাকে জেনে তারপরে ব্যবসা করতে হবে। শরীফ ট্রেডিং এই ধরনের এক মাসের পণ্য কোম্পানিতে মজুদ রেখেই কিন্তু ব্যবসা করে। আর যারা টেবিল পেতে যারা জাস্ট একটা ভিডিওকে পুঁজি বানিয়ে যারা সারা বাংলাদেশে ব্যবসা করতে যাচ্ছে তাদের প্রতারণার ফাঁদ থেকে সাবধান। কারণ অনেকেই আমাদের কাছে কমপ্লেন আসছে, ভিডিও দেখে বিভিন্ন মানুষের সঙ্গে ব্যবসা করতে গিয়ে তারা কিন্তু টাকা নিয়ে লাপাত্তা হয়ে যাচ্ছে। তাই আমরা অনুরোধ করব, যেখানে ব্যবসা করবেন সেটা শরীফ ট্রেডিং হোক অথবা অন্য যে কোনো জায়গা হোক, অন্তত একবার এসে আপনি তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের trade licence, T I N number, BIN number এবং ট্রেডমার্ক সহ ব্যবসায়িক ভ্যাট এগুলোর কাগজপত্রগুলো একবার আপডেট করে দেখে যাইবেন। নতুবা আপনি রাস্তাঘাটে বাজারঘাটে যখন ব্যবসা করতে যাইবেন, আপনি কিন্তু এই কাগজপত্রগুলো যদি প্রপার আপনি দেখাতে না পারেন, যে কোনো সময় আপনার কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা থাকবে। আমি আবারও বলছি, ব্যবসা যার সঙ্গে করবেন তার trade licence, trademark, T I N number, BIN number, VAT number, এই অন্তত পাঁচটি কাগজ তার আছে কিনা এবং আপডেট কিনা, প্রতি মাসে সে ভ্যাট প্রদান করে কিনা, সে তিনি টিন প্রদান করে কিনা, তার ট্রেড লাইসেন্স আছে কিনা, তার বিজনেস আইডেন্টিফিকেশান আছে কিনা এবং তার প্রতিষ্ঠান কোথায়, প্রতিষ্ঠানের সক্ষমতা কেমন, কেমন টাকার পণ্য তিনি মজুত রাখেন, পণ্য কেমন পণ্য তিনি পারচেস রাখেন, এই বিষয়গুলো একটু ধারণা নিয়ে তারপরে আপনি ব্যবসা যদি করেন তাহলে প্রতারিত হবেন না। নতুবা আপনি যদি শুধুমাত্র একটা মোবাইলে ভিডিও দেখে টেবিলে আপনার দশটা আইটেম আমাদের কাছ থেকে নিয়েও অনেকে সাজিয়ে রাখতে পারে, তাদের সঙ্গে যদি ব্যবসা আপনি শুরু করেন তাহলে কিন্তু আপনার প্রতারণায় পড়ার ঝুঁকি থাকবে, যার অহরহ অভিযোগ প্রতিনিয়ত আমাদের কাছে আসছে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই রাখছি। শরীফ ট্রেডিং এজেন্সি যারা শুভানুধ্যায়ী আছেন, যারা দেশে বিদেশে থেকে আমাদেরকে অনুপ্রেরণা যোগাচ্ছেন, আমাদেরকে সাহস যোগাচ্ছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এভাবেই শরীফ ট্রেডিং এজেন্সির কর্মকর্তা কর্মচারীগণ সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত তাদের কাস্টমার শুভানুধ্যায়ীদের জন্য বিরামহীন নিরলস শ্রম সেবা দিয়ে যাচ্ছেন। আমাদের যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।